সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কাছে একটু আসছিলাম একটা কিছু জানার জন্য, মানে যে আগে আশি দশকের ছবিগুলা মানে পাবলিকের মুখে মুখে শোনা যায় তখনকার ছবি নাকি অনেক সুন্দর, এখন মানে ছবি তাদের কাছে ভালোই লাগে না।
ভাই, আশির দশকের বা নব্বই দশকের যে ছবি আর গ্রাম বাংলার যে ঐতিহ্য, গ্রাম বাংলার যে কালচার, ওই ওই সমস্ত ছবিতে পাওয়া যাইতো। এখন বর্তমানে যে ছবিগুলো করতেছে আপনার, হ্যাঁ, যুগের সাথে তাল মিলাইয়া আসলে ছবির আগের মতো তেমন একটা মানুষের আকর্ষণ নাই ছবির প্রতি।
হুম। এখন মানে মানুষ বলতেছে যে আগের মতো কি ছবি কি হয় না, এখন করতে পারবো না।
কীভাবে হইব ভাই? এখন অত্যাধুনিক সিস্টেম, অত্যাধুনিক। আগে সিনেমার রেল হলের মধ্যে পাওয়া যাইতো, আর এখন প্রজেক্টরের ছবি সারে ম্যাক্সিমাম ছবি মনে করেন যে হ্যাঁ প্রজেক্টর। আর বাংলাদেশে সিনেমা হল নাই, একমাত্র একজন লোকের লেগে সিনেমা হল বাচ্চা আছে, তাও আবার নায়ক শাকিব খানের লেগে। আর নাহলে এই সিনেমা হল বন্ধ হয়ে যেত গা, বুঝছেন?
অনেকের মুখে আবার শুনি যান মানে বলে যে মিশু তাদের ভালো লাগে, শাকিব খানের ভালো লাগে না, মেকআপ করে এটা সেটা, লোক ঠোঁটে লিপস্টিক লাগায়, এগুলো শুনি।
একটা কথা বলি, শাকিব খানরা দেখা যায় পায়ের থেকে মাথা পর্যন্ত নায়কের মতন, মানে অল স্কোয়ার ম্যান, তার মধ্যে কি নাই? আপনার ফাইট কমপ্লিট করে আসছে, ডান্স কমপ্লিট করে আসছে ফিল্মে। আর এখন যে নায়ক নতুন, নিত্য নতুন নায়ক বাংলার চলচ্চিত্রে আপনারা দেখেন, এগুলি দুই একটা ছবি করে মানে নিজের অনেক বড় হিরো মনে করে, প্রোডাকশনের লোকদেরকে হ্যাঁ মানে তুচ্ছ মনে করে। প্রোডাকশনের লোক ছাড়া তো ভাই ছবি হবে না, এটা আপনি ভালো করে জানেন। এই প্রোডাকশনের লোকের মানে দাম দেয় না, নিজেরা মনে করে যে মানে বাংলাদেশের all of the king Khan এই, বুঝছেন? আর আগের ছবির মধ্যে দেখা গেছে যে নায়ক জসিম, নায়ক আলমগীর সাহেব, নায়ক রাজ রাজ্জাক, ফারুক, ওয়াসিম, হ্যাঁ গো আমলের ছবির মধ্যে একটা মাধুর্য আছে। নায়ক রুবেল, এদের ছবির মধ্যে মানুষ একটা উমরি খেয়ে পড়তো। এখন এই ছবিগুলি কই গেল, হারিয়ে গেল কেন? কারণ এখন মানুষের যে বিনোদন দিতেছে বাংলার চলচ্চিত্রে, এই বিনোদন যদি মানুষ দেখিয়া দুই দিন পরে ভুলা যায়, এটা চলতো না। আগে দেখতেন একটা সিনেমা হলে একটা ছবি রিলিজ হওয়ার পর পর দেখা গেছে যে কোন জায়গায় সিনেমার পোস্টার লাগাইতো, খুঁজা খুঁজা বিছড়া বার করিয়া হলে গিয়া মানুষ হুমড়ি গায়ে পড়তো। আর এখন একটা সিনেমার পোস্টার লাগাইলে দুই চার পাঁচ জনটা দেই না, ওই পোস্টারটা মধ্যে তাকায় রয়েছে।
এখন তো ভাই সব ডিজিটাল যুগ, মোবাইলে মোবাইলে সংযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এই কারণেই তো।
কিন্তু এখন আপনার কথা বোঝা যাচ্ছে যে মানে পরিচালকের সমস্যা, মানে এই ছবিগুলো এরকম তৈরি হচ্ছে।
হুম, আগের যে পরিচালক, আমি মনে করি আগের যে পরিচালকরা ছবি বানাইতো, ওই ছবিগুলোই আমার কাছে ভালো লাগতো। মানে মা বোন সবাই নিয়ে ছবি দেখতে। আপনাদের একটা তান্ডব ছবি করছে শাকিব খান ঈদের সময়, দেখছেন না?
হুম।
এই ছবির মধ্যে দেখেন না বলা বেবাস বাসায় বকাও আছে, বুঝছেন? আগের ছবির মধ্যে এই ধরনের কথাবার্তা দিতে গেলে পরিচালক চিন্তা করতো। আর এখন নিত্য নতুন পরিচালক বার হইছে। তবে একটা ছবি ভালো লাগছিল জনগণের কাছে, সিনেমা পাগল দর্শকদের কাছে, গরবাদ ছবিটা।
বরবাদ, বরবাদ ছবিটা
এই গরবাদ ছবিটা দেখছি আমি ম্যাক্সিমাম এক মাস পর্যন্ত সিনেমা হলে লোক ছিল। এখন বর্তমানে তান্ডব ছবিতে দেখেন বালা, হুম, লোক নাই।
শুধু একটা নায়কের উপরে ডিপেন্ড করে তো সিনেমা হল ঠিক রাখা সম্ভব না।
হুম।
আপনি দেখবেন যে
অনেকের তাণ্ডব ছবি তো অনেকে বোঝার মতো ক্ষমতা নাই, অনেকে বের হয়ে আইসা পড়ছে।
না না, আমি একটা কথা বলি, আপনার আগে বলে দিই, দুই চার এক বছরের মধ্যে, মানে দুই এক বছরের মধ্যে দেখবেন যে সিনেমা হল আরও কমে যাবে। কারণ একটা নায়কের উপরে ডিপেন্ড করে তো ভাই সিনেমা হল ঠিক থাকা সম্ভব না। আরও তো নায়ক আছে, কিন্তু পাবলিক তো তাদেরকে খায় না। তাদেরকে খাওয়াতে চেষ্টা করতে হবে, তাদেরকে ভালো মানের ছবিতে নিয়ে তাদেরকে ঢুকাইতে হবে। কি করেন আপনারা এক শাকিব খানের পিছনে দৌড় পারতেছেন? হ্যাঁ, শাকিব খানের ছবি তো এখন আমি একজন শাকিব খানের অন্ধভক্ত। এখন শাকিব খানের তান্ডব ছবি দেখার পর থেকে হ্যাঁ মোবাইলে কোনো লাইক দিই না, কোনো শেয়ার করি না। আগে আমি দিতাম, যেমন আপনার গরবার ছবিটা, গরবার ছবিটা কিন্তু
এখন রায়হান রাফি যে ছবিটা বার করছে, মানে যে তার তাণ্ডব, তাণ্ডব তো টু আসতেছে, টু আসলে তো তখন যদি দেখেন তাইলে বুঝবেন কিছুটা, মানে ছবিটা কি ঠিক আছে কিনা।
হ্যাঁ না আমার মনে হয় না এই ছবিটা মানে একবারে গুলা গুলার পারে ভাই।
অন্ত বলতেছে, মানে ফেসবুকে তো রায়হান রাফি বললো, তার মুখেই বলছে মাত্র এটা শুরু করলাম,
ছবির মধ্যে যদি একটা নায়ক রে দিয়া অস্ত্র দিয়া একাত্তরের গন্ডগোল দেয়, খালি মাইরা মুইরা সব পুরাই লাইতেছে, তাইলে কি এটা ছবি হইলো নাকি?
সীমিত সময়, এটা তো মানে এটা এটা তো ভাই সীমিত সময়, সীমিত সময়ের মধ্যে করছে আর কি ছবিটা। তাই
তো সীমিত সময়ের মধ্যে করবো কেন আমি? আরও তো নায়ক আছে, এখন ছবিগুলি ঈদের মধ্যে রিলিজ দিল না কেন? হ্যাঁ, এক নায়কের ছবিটা করার লেগে, এক নায়কের ছবি রিলিজ দেওয়ার লেগে হুমড়ি খেয়া পরে তো বাকি নায়করা কি গোড়ার ঘাস কাটবো?
রাজের রাজের ছবিও তো শুনলাম যে নিয়ে দিছে, রিলিজ দিছে।
দিলে কি হইব ভাই, হল তো পাইতেইব। আর শাকিব খানের ছবি ছাড়া হলের মধ্যে কোনো পাবলিকে হ্যাঁ অন্য নায়কের ছবিও দেয় না, এন তো একটা সমস্যা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। তা ঠিক আছে ভাই, আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।